আজ শ্রাবণ মাসের পনেরো তারিখ এবং আমরা সকলেই জানি আষাঢ় শ্রাবণ এই দুই মাস জুড়েই থাকে বর্ষাকাল এবং বর্ষা মৌসুমে আমরা দেখতে পাচ্ছি যে আজ সকালে বৃষ্টি না থাকলেও মেঘলা আকাশ ছিল এবং এই মুহূর্তে আসলে কক্সবাজার শহরে বৃষ্টি পড়ছে এবং কক্সবাজার শহরের আবহাওয়া বার্তা, সরাসরি আবহাওয়া বার্তা জানাচ্ছি আমি আফজারা রিয়া। এবং আমরা দেখতে পাচ্ছি কক্সবাজার শহরে সকালে মেঘাচ্ছন্ন আকাশ ছিল, এরপর আনুমানিক বারোটা বাজে বৃষ্টি শুরু হয় এবং এই বৃষ্টিটা আসলে কখনো গুড়ি গুড়ি ছিল, আবার কখনো একদম ভারী বৃষ্টিপাত হয়েছে কক্সবাজার শহরে এবং এই বৃষ্টিপাত এখনো চলমান রয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানে শহরের রাস্তাঘাটগুলো ভিজে গিয়েছে। এছাড়া আবহাওয়া অধিদপ্তর থেকে আমাদেরকে যে বার্তাটি জানানো হয়েছে সেটি হচ্ছে আজ থেকে শুরু করে আগামী তিন দিন বৃষ্টিপাত হতে পারে কক্সবাজার শহর সহ দেশের সাত থেকে আটটি জেলায় এবং তিনটি বিভাগ জুড়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া এই বৃষ্টি ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে, এর ফলে বজ্রসহ বৃষ্টিও হতে পারে অনেক অনেক জায়গায়। এছাড়া দেশের যা বলছিলাম, দেশের সাত জেলার উপর দিয়ে ঝড়ো হাওয়া বয়ে যাওয়ার পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সেই সঙ্গে এসব জেলায় বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। আর আজ দুপুর একটা পর্যন্ত দেশের নদীবন্দরগুলোর জন্য দেয়া পূর্বাভাসে এই তথ্য জানানো হয়েছে। হাওয়া দপ্তর থেকে জানানো হয়েছে, সোমবার ভোর পাঁচটা থেকে দুপুর একটা পর্যন্ত খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম ও কক্সবাজার জেলার উপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বৃষ্টির বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব তথ্য আমাদেরকে জানিয়েছেন হাওয়া দপ্তরের পক্ষ থেকে এবং বলা হয়েছে কক্সবাজার সহ যেই চারটি সমুদ্র বন্দর রয়েছে সেই চারটি সমুদ্র বন্দরে তিন নং সতর্কতা সংকেত দেওয়া হয়েছে এবং তার পাশাপাশি যে সকল নদী বন্দরগুলো রয়েছে সেগুলোকেও সমপরিমাণে তিন নং সতর্কতা সংকেত দেখানো হয়েছে। আর এর পাশাপাশি যে সকল ট্রলার কিংবা যে সকল মাছ ধরার যা বোটগুলো আছে সেগুলোকে আসলে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সমুদ্র সমুদ্র তলদেশে না যাওয়ার জন্য বলা হয়েছে এবং মাছ শিকারে না যাওয়ার জন্য বলা হয়েছে। আমরা সকলেই জানি যে পঁয়ষট্টি দিনের নিষেধাজ্ঞা শেষ করে মাছ ধরার মৌসুম শুরু হয়েছিল, কিন্তু এই বৈরী আবহাওয়ার কারণে, এই আবহাওয়ার বেগতিক পরিস্থিতির কারণে আসলে মানুষের যে জনজীবন আসলে অস্থিতিশীল হয়ে পড়েছিল এবং এই অস্থিতিশীল জনজীবনেই কিন্তু অনেকটা সমস্যার মধ্যে পড়তে হয়েছিল মানুষকে। এবং এর পাশাপাশি আমরা যেটা দেখতে পাচ্ছিলাম যে আজ সকাল থেকে মেঘ ছিল এবং এখন বৃষ্টি পড়ছে এবং আবহাওয়া পক্ষ থেকে জানানো হয়েছে যে আগামী তিন দিন এই বৃষ্টিপাত অব্যাহত থাকবে কক্সবাজার শহরে। এবং বলা চলে যে আসলে জুলাই মাস অনেকটা শেষ হতে চলেছে এবং শ্রাবণ মাসের অর্ধেক শেষ হয়ে গেছে। তো আসলে বলা যায় যে শ্রাবণ মাসটি জুড়ে অনেকটা বৃষ্টি থাকতে পারে বলে আমাদেরকে জানানো হয়েছে। এতক্ষণ কক্সবাজারের আবহাওয়া বার্তা জানাচ্ছিলাম আমি আফজারা রিয়া, টিটিএন।